সামনে এলে তুমি মুখে ফুলো চোখারি, ইচ্ছে করে বলি তবু বলতে কি পারি।
ও চোখে চোখে সে কথা বলতে কে পারে তুমি? ও নিঝুম দুপুরে জাগিয়ে কে রাখে তুমি? ঘুম ঘুমে চোখে স্বপ্নকে আঁকে তুমি। ও নিঝুম দুপুরে জাগিয়ে কে রাখে তুমি?
ঘুম ঘুমে চোখে স্বপ্নকে আঁকে তুমি, ও নিঝুম দুপুরে জাগিয়ে কি রাখে তুমি।
কাছে এসে আদর হেসে বলে যে চলো যাই সব পেয়েছি দিশে, ছুঁয়ে যায় ভালোবেসে সে তুমি।
ঘুম ঘুমে চোখে স্বপ্নকে আঁকে তুমি।
ও নিঝুম দুপুরে জাগিয়ে কে রাখে তুমি?
ও তাকে দেখে বৃষ্টি চোখে রূপকথা সে অচেনা, ধরা দিও দেয় না ধরা, চিনিও নয় সে অজানা, রয় জানা কেন জানা।
ও ঘুম ঘুমে চোখে স্বপ্নকে আঁকে তুমি। ও নিঝুম দুপুরে জাগিয়ে কে রাখে তুমি?
সামনে এলে তুমি মুখে ফুলো চোখারি, ইচ্ছে করে বলি তবু বলতে কি পারি।
ও চোখে চোখে সে কথা বলতে কে পারে তুমি? ও নিঝুম দুপুরে কে রাখে তুমি।
ও তাকে দেখি বৃষ্টি চোখে রূপকথা সে অচেনা, ধরা দিও দেয় না ধরা, জেনিও রয় সে অজানা।
অজানা কেন অজানা?
ও ঘুম ঘুম চোখে স্বপ্ন কে আঁকে তুমি।
ও নিঝুম দুপুরে জাগিয়ে কে রাখে তুমি।